পিরোজপুরে বিয়ের বাসের সাথে ব্যাটারি চালিত ইজিবাইকের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার ২৭ জুন বিকেল ৫টার দিকে সদর উপজেলার ব্রাহ্মণকাঠী এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে আব্দুল হান্নান হাওলাদার নামে একজন নিহত ও কমপক্ষে ৩০ জনের আহতের খবর পাওয়া গেছে। নিহত আব্দুল হান্নান হাওলাদার পিরোজপুর সদর উপজেলার মূলগ্রাম এলাকার আব্দুল কাদের হাওলাদারের ছেলে। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শুক্রবার একটি বৌভাতের অনুষ্ঠান শেষে মেয়ে পক্ষের স্বজনরা দুর্গাপুর চুঙ্গাবাসায় তাদের বাড়িতে যাচ্ছিলেন। এ সময় সদর উপজেলার ব্রাহ্মণকাঠী এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি ইজিবাইকের সাথে বাসটির সংঘর্ষে বাসটি রাস্তার উপর উল্টে যায় এবং ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে পিরোজপুর জেলা হাসপাতালে নিয়ে আসে।
আচ্ছা, আজকে বিয়ের একটা প্রোগ্রাম ছিল। আমরা হচ্ছে মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ হচ্ছে আমাদের পাশেই, সবই হচ্ছে চুমকা বাসা। তো ওইখান থেকে আমাদের বরযাত্রী বা মেয়ে পক্ষ আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমাদের প্রথম ফার্স্ট গাড়ি গেছে আমাদের বাড়িতে মেয়ে পক্ষের। তো এটা আপনার রাস্তার মধ্য রাস্তা অবস্থায় অটোর সাথে সাংঘর্ষিক হয়ে বাস উল্টে গেছে। তো এখানে আমাদের আপাতত আহতের সংখ্যা এখনো এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, কারণ ফায়ার সার্ভিস কিছু আনছে, আমরা মানে স্থানীয়ভাবে যারা পাইছে তারা কিছু নিয়ে আসছে, কিন্তু আনুমানিক আপনার 35 থেকে 40 জন। আর আপাতত মৃতর সংখ্যা একজন আমরা দেখতেছি। তারপরে এখানে মেডিকেল ওনারা আছে, ওনারা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলস বলবে।
বিয়ের বাসে আমরা ছিলাম প্রায় 50-60 জন যাত্রী ছিলাম, আর সব বাসে ছিলাম যাত্রী। আমরা বিয়ে খাই যাইতেছি ক্লাব থেকে, ক্লাব থেকে যাইতেছে, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে যাওয়ার পথে, বাস অটোর সাথে অ্যাক্সিডেন্ট করছে, সামনে অটো ছিল আর সামনে দিয়ে বাস মারিয়ে দিয়েছে। আমরা যাইতেছিলাম চুঙ্গে বাসা, চলছে চুঙ্গে বাসা। আমরা মেয়ের পক্ষের লোক সব গাড়িতেই বেশি করছে, ড্রাইভারই বেশি ফাল করছে, বাসের ড্রাইভারই ফাল করছে। চালাই বিদিক বিদিক কোথায় কি চালায় এক ঠিক নেই, সামনে দিয়ে মারিয়ে দিয়েছে।
আমি নাজিরপুরে একটি কর্মসূচির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো পথিমধ্যে আমি পিরোজপুর জেলখানার সামনে থেকে আমি শুনি যে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে আলামকাঠি বাইপাস মোড়ে। সাথে সাথে আমি আমার ছাত্রদলের নেতাকর্মী নিয়ে সেই আলামকাঠি বাইপাসে বা বাইপাস ছাড়িয়ে আলামকাঠি স্কুলের ওইখানে চলে যাই এবং দেখি তখন একটি বাস রাস্তা আড়াআড়ি অবস্থায় পড়ে গেছে এবং একটি অটো রিক্সা দুমড়ে মুচড়ে গেছে। সাথে সাথে ওখানে অনেক রোগীর আহাতারি বিয়ের গাড়ি ছিল, ফায়ার সার্ভিস যাওয়ার আগেই আমরা গিয়েছি। আমরা অনেক লোক উদ্ধার করে অটোতে করে যেভাবে পারি পিকআপে করে উঠিয়ে হসপিটালের দিকে দিয়েছি এবং শেষ রুগীটা বন্ধ পাঠিয়ে আমরা হসপিটালে চলে এসেছি। কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি যে চারদিক থেকে জরুরি অ্যাম্বুলেন্স সেবা বাড়াতে হবে, কারণ অনেক রোগীর অবস্থা খুবই খারাপ। তাদেরকে আপনার জরুরি যে উন্নত চিকিৎসার জন্য ঢাকা খুলনা প্রেরণ করা লাগবে জরুরি ভিত্তিতে। ঠিক আছে, আমি এই উদ্ধার কাজ আমার এখনো দেখেন অনেকেরই রক্তাক্ত, অনেক আমার নিজের গায়েও সেই রোগীর রক্ত লেগেছে।
আপনাদেরকে ধন্যবাদ। আনুমানিক 4:40 ঘটিকার সময় আমরা দুর্ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের জনবল টার্নওভার নিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয় এবং যতদ্রুত সম্ভব আমরা যাদেরকে হতাহত পাইছি তাদেরকে উদ্ধার করে এনে আমরা হাসপাতালে পৌঁছাই দিয়েছি। আহতদের পরিমাণ সম্পর্কে আসলে আমরাও কিছু আনছি, অন্যান্য পাবলিক গাড়ি যোগে কিছু আসছে, এখনো তথ্য পুরোপুরি কালেকশন করতে পারিনি।
সকলেই জানেন যে আজকে পিরোজপুর জেলায় একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। আমরা আমাদের হাসপাতালে দুর্ঘটনার সাথে সাথে আমরা খবর পেয়ে যাই। পাওয়ার সাথে সাথে আমি আমার আরিমুল সাহেবকে ফোন করি এবং আমি হাসপাতালে চলে আসি। আসার সাথে সাথে আমরা আমাদের ডাক্তার, অতিরিক্ত ডাক্তার এবং অতিরিক্ত স্বাস্থ্যকর্মীদেরকে আমরা মোবিলাইজ করি। আমাদের এখানে 24 জন রোগী স্বাস্থ্য সেবা নিয়েছে, 8 জন এখন হাসপাতালে ভর্তি আছে, 2 জন রেফার করা হয়েছে, একজন মৃত্যু হয়েছে। এই ঘটনা 4:45টায় ঘটে। আমরা আমাদের সর্বাত্মক পরিবারের চেষ্টা করে যাচ্ছি আমাদের রোগীদেরকে সেবা দেওয়ার জন্য এবং আমাদের দুটি অ্যাম্বুলেন্স মাধ্যমে আমরা রোগীদেরকে রেফার করতেছি এবং আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যে অ্যাম্বুলেন্সগুলি আছে তাদেরকে আমরা ইউটিউব থেকে বলে দিয়েছি সাথে অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দেওয়ার জন্য। চলে আসছে দু একটি, আমরা আশা করি বাকিগুলি চলে আসবে, আমরা আমাদের রোগীদেরকে আরও সুন্দরভাবে সেবা দিতে পারবো।
আলমকাঠি নামক স্থানে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনাটি খুবই মারাত্মক। এই দুর্ঘটনায় তাৎক্ষণিকভাবে একজন নিহত হয়েছে এবং অসংখ্য আহত হয়েছে। যারা আহত হয়েছে আমরা প্রাথমিকভাবে এই আমাদের যে হসপিটাল আছে সেখানে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছি এবং যারা গুরুতর আহত হয়েছে আমরা খুলনা 250 শয্যা বিশিষ্ট হসপিটালে প্রেরণ করেছি। আমাদের এখানে প্রত্যেক উপজেলা থেকে যে অ্যাম্বুলেন্সগুলো ছিল এই অ্যাম্বুলেন্সগুলো আমরা এনেছি এবং আমাদের যে নিজস্ব অ্যাম্বুলেন্সগুলো ছিল হসপিটালে এবং পুলিশের এবং সিভিল এবং ফায়ার সার্ভিসের এই অ্যাম্বুলেন্সগুলো দিয়ে আমরা কিন্তু রুগী পর্যায়ক্রমে খুলনাতে পাঠাচ্ছি। আমরা আশা করি যে যারা এই উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়ার জন্য উপযুক্ত আমি তাদেরকে পর্যায়ক্রমিকভাবে তাদেরকে প্রেরণ করব এবং এখন পর্যন্ত অবস্থা স্থিতিশীল আছে এবং পরবর্তীতে এই ঘটনার তদন্ত সাপেক্ষে আইনানুগ কার্যক্রম গ্রহণ করা হবে।